আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم ولا أولادكم عن ذكر الله، ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وعلى آله. اللهم صل وسلم على نبينا محمد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই ইসলামী মহাসম্মেলনে বাফতা ঈদগাহ মদিনাতুল উলুম দারুল কোরআন মাদ্রাসা ও এতিমখানার ইসলামী মহাসম্মেলনে আমাদের সকলকে আসার জন্য, বসার জন্য, কিছু কথা বলার জন্য এবং কিছু কথা শোনার জন্য তৌফিক দিয়েছেন। তাই জন্য সকলে আমরা আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে আমরা সকলে একবার শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দেন এবং সেই নিয়ামতের বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, "لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد।" যে নিয়ামত দেয়, সেই নিয়ামতের শুকরিয়া বেশি বেশি আদায় করতে হবে। শুকরিয়া আদায় না করলে সেই নিয়ামতকে আল্লাহ রাব্বুল আলামিন ছিনায় নেয়, এবং বেশি বেশি শুকরিয়া আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে বাড়ায় দেন। তাই জন্য আমরা বেশি বেশি শুকরিয়া আদায় করিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে এবং এই দুনিয়া থেকে আমাদের চলেও যেতে হবে। আমরা দুনিয়ায় আসছি, আমরা দুনিয়ায় কেউ থাকবো না, একদিন সকলে আমাদের চলে যেতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় আমাদের কিসের জন্য পাঠাইছেন? আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন, "ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু ইল্লাল্লাহ।" যে মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। তাই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইবাদতের জন্য পাঠাইছেন। তাই ইবাদত করার মতো আমাদের দিনে একদিনে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে ফরজ করেছেন। তো সর্বপ্রথম আমাদের এই ফরজ নামাজ আমাদের আদায় করতে হবে, কারণ এটা হচ্ছে আমাদের ফরজে আইন, ফরজ, এটা আমাদের আদায় করতে হবে। তাই জন্য আমরা সর্বপ্রথম আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ যে ফরজ, ওই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব। কারণ ইমানের জন্য আলামত হচ্ছে নামাজ। ফার্সি এক হাদিসের মধ্যে বলেন, "شناختن خدای تعالی بدل و اقرار کردن به زبان، و عمل کردن به حکم شریعت۔" شناختن خدای বদিল। আল্লাহ রাব্বুল আলামিনকে অন্তর দ্বারা, দিল দ্বারা বিশ্বাস করতে হবে। ওয়া ইকরার কারদান বিজবান, এবং জবান দ্বারা, মুখ দ্বারা স্বীকার করতে হবে। ওয়া আমাল কারদান বিহুকমি শরিয়াত, এবং শরীয়ত অনুযায়ী আমল করতে হবে। তো ইমানের জন্য আমাদের আল্লাহ রাব্বুল আলামিনকে বিশ্বাস করতে হবে, মুখ দ্বারা স্বীকার করতে হবে এবং আমল করতে হবে। এবং যে আমাদের ইমানের যে একটা আলামত, আলামত হচ্ছে নামাজ। এক হাদিসের মধ্যে বলা হয়েছে, এবার সে এক হাদিসে বলা হয়েছে, হর চিজে রা নিশান আস্ত ওয়া নিশান ঈমান নামাজ আস্ত। হর চিজে রা নিশান আস্ত। দুনিয়ার জমিনে যদি আমরা কোনো কিছু একটা কাজ কাম করতে যাই, যেমনই আমরা ক্ষেতের মাঝে কাজ করতে যাই, ওই ক্ষেতের মাঝে যখন কাজ করতে যাই তখন আমরা সাথে একটা কোদাল নিয়ে যাই। এই কোদাল হচ্ছে আমাদের আলামত। ওয়া নিশান ঈমান নামাজ আস্ত। এবং ইমানের জন্য আলামত হচ্ছে নামাজ। যেমনই দুনিয়ার জমিনে আমরা কোনো এক কাজ করতে যাই, সেই কাজের মধ্যে আমাদের কোনো একটা আলামত লাগে, কোনো কিছু। এমনইভাবে ইমানের জন্য একটা আলামত হচ্ছে নামাজ। তা আমাদের নামাজ আমাদের পড়তে হবে, তারপরে ইবাদত করতে হবে। কারণ নামাজ যদি আমরা আদায় করি তাহলে দুনিয়ার যত খারাপ কাজ, অশ্লীলতা কাজ, সকল কাজ থেকে আমরা বেঁচে থাকতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ সকল খারাপ কাজ এবং অশ্লীলতা কাজ থেকে বাঁচিয়ে রাখে। তা আমাদের নামাজ আদায় করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার মাঝে আমাদেরকে যা কিছু প্রয়োজন সব কিছু আমাদেরকে দিয়েছেন। আমাদের ধন সম্পদ, বাড়ি গাড়ি যা কিছু প্রয়োজন সব কিছু আমাদেরকে দিয়েছেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালাকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে আমার বান্দারা, তোমাদেরকে দুনিয়ায় তোমাদেরকে ধন সম্পদ, বাড়ি গাড়ি যা কিছু প্রয়োজন তোমাদেরকে সব কিছু দিয়েছি।
তোমাদের যা কিছু প্রয়োজন তোমাদেরকে সব কিছু দিয়েছি। তোমাদেরকে আমি এই জন্য দিয়েছি যেন তোমরা আমার ইবাদত বেশি বেশি করো। এইগুলা পেয়ে যেন মনের খুশি আনন্দ দিয়ে আমাদের ইবাদত বেশি বেশি করো। এবং কি আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে সন্তান আদিও দিয়েছি যেন সন্তান আদি পেয়ে যেন তোমরা মনের খুশি আনন্দেতে আরো বেশি আনন্দেতে যেন তোমরা আরো ইবাদত করতে তোমার ভালো লাগে, তোমাদের মন যেন খুশি থাকে। কারণ দুনিয়ার জমিনে যখন একটা মানুষের যখন তার সন্তান হয়, তখন তার মাও খুশি হয়, সন্তানের মাও খুশি হয়, বাবাও খুশি হয়ে যায়। তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে সন্তান আদিও দিয়েছি, তোমরা মনের আনন্দে খুশিতে যেন তোমরা আমার ইবাদত বেশি বেশি করো। আমাদেরকে সাহাবায়ে কেরামদের মতো গরিব বানায় নাই। দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যা কিছু প্রয়োজন সব কিছু আমাদেরকে দিয়েছেন। হযরত আল্লাহর নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আনসার রাদিয়াল্লাহু তাআলা উনি কেমন গরিব ছিলেন? উনি গরিব ছিলেন, এমন গরিব ছিলেন, এক চাদরে দুই স্বামী স্ত্রী থাকতেন। স্বামী এক চাদরে থাকতেন, তখন স্ত্রী গর্তের ভিতরে থাকতেন, ঘরের মাঝে একটি গর্তের ভিতরে থাকতেন। তারা এমন গরিব ছিল, একটা কাপড় কেনার মতো তার সামর্থ্য ছিল না। হযরত আব্দুল্লাহ ইবনে আনসার রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ আদায় করতেন। নামাজ আদায় করতেন, নামাজের মাঝে সবার শেষে আসতেন, মসজিদে নববীতে সবার শেষে আসতেন এবং মসজিদ থেকে সবার প্রথম বের হয়ে যাইতেন। এবং অন্য অন্য সাহাবা একরামরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার অমুক সাহাবী তো মসজিদে নামাজের সময় সবার শেষে আসে এবং সবার প্রথমে চলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে বললেন, কারো প্রতি কিছু না জেনে কিছু বলবা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তাহলে আসরের সময় দেখব আমি আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে আনসার কি সবার শেষে আসে এবং সবার আগে চলে যায় নাকি। তো যখন আসরের সময় হলো, আসরের নামাজের সময় হলো, যখন মুয়াজ্জিন যখন ইকামত দিতেছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করলেন যে পিছন থেকে কে জানি দৌড় পেরিয়ে আসতেছেন, কে জানি দৌড় দিয়ে আসতেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করে দেখলেন আল্লাহর নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আনসার দেখলেন দৌড় পেরিয়ে আসতেছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ্জিনে ইকামত শেষ নামাজে দাঁড়ায় গেলেন। নামাজে দাঁড়ায় যাওয়ার পর তখন নামাজ শেষ করার পর, নামাজ শেষ করার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে আনসার রাদিয়াল্লাহু তাআলা নামাজ শেষ করে চলে যান, সাথে সাথে চলে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিয়ে ঘুরে দেখলেন সকল সাহাবীরা আছেন, কিন্তু আব্দুল্লাহ ইবনে আনসার নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সকল সাহাবীদেরকে বলতেছেন, চলো আমরা আব্দুল্লাহ ইবনে আনসারের বাসায় যাই, দেখি সে কেন মসজিদে নববীতে সে কেন নামাজ পড়তে সবার শেষে আসে এবং সবার আগে চলে যায়, কেন সে এরকম করে? চলো আমরা তার বাসায় যাই, তাকে জিজ্ঞাসা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল সাহাবা কেরামদেরকে নিয়ে আব্দুল্লাহ ইবনে আনসার রাদিয়াল্লাহু তাআলা ওনার বাসায় গেলেন। বাসার গেটের সামনে দাঁড়াইলেন। গেটের সামনে দাঁড়ায় তখন আব্দুল্লাহ ইবনে আনসারকে ডাক দিলেন। প্রথম ডাক দিলেন, প্রথম ডাকে সাড়া দেয় নাই। দ্বিতীয় ডাক দেন, দ্বিতীয় ডাকেও সাড়া দেয় নাই। যখন তৃতীয় ডাক দেয়, তৃতীয় ডাকের সাথে সাথে আব্দুল্লাহ ইবনে আনসার রাদিয়াল্লাহু তাআলা সাথে সাথে বাইর হয়ে বলতেছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ।
কি? কালকে।
বলতেছেন, আল্লাহর রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, আল্লাহর রাসূল, আপনি আমার বাসায় কেন?
2 মাসের বেতন আটকে, 1 মাসের আজকে দিয়ে দিছি।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাসায় কেন আসছি বলবো, আগে তুমি আমার দুটি প্রশ্নের উত্তর দাও।
তো কিছু খাবার লাগবে বাইক।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম আমি তোমাকে ডাক দিলাম, প্রথম ডাকে তুমি আমার সাড়া দাও নাই, দ্বিতীয় ডাকে সাড়া দাও নাই, তৃতীয় ডাক দেওয়ার সাথে সাথে তুমি বাইর হয়ে আসলা ঘর থেকে।
ঠিক আছে।
প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন। প্রথম প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন করলেন, তোমার ঘরের মাঝে যে একজন শিশু বাচ্চা দেখলাম জিন দিয়ে বাঁধা।